আপনার নামটা লাগাই দিছে, ভিতরে কি আছে না আছে আপনি নিজেও জানেন না। এক একটা বস্তা গাড়ি থেকে নামাবেন $5 করে এখানকার চার্জ। আমরা নিজেরা কাজে থাকাতে অ্যাটলিস্ট 40 থেকে 50 হাজার ডলার সেভ হয়েছে। এগুলো মানুষের আমানত। আমরা চেষ্টা করি কত অল্প খরচে যাতে আমরা এই জিনিসগুলো গাজার মাজলুম ভাই বোন অথবা যারা উপকারভোগী রয়েছেন ওদের কাছে পৌঁছে দিতে পারি। এই জন্য রাত দিন হয়তো ঘুমোতে পারিনি, দেশ ছেড়ে এই মিশরে আমরা দিন কাটাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শেষ প্যালেটটা ঢুকেছে আলহামদুলিল্লাহ। আমাদের যে কি পরিমাণ ভালো লাগছে এটা আসলে বলে বোঝানোর মতো নয়। অনেকের কাছে মনে হবে এটা খুবই সিম্পল একটা জিনিস, কিন্তু এটার পিছনে রাত জেগে যে সকল মানুষজন কাজ করেছেন ওদের কাছ থেকে আমরা একটু শুনবো আজকে শেষ প্যাকেজটা ঢুকার পরে কেমন লাগছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। হয়তো আর্থিকভাবে না পারলেও মানসিকভাবে এবং শারীরিকভাবে আমাদের নির্যাতিত gaza ভাই বোনদের জন্য আমরা পরিশ্রম করতে পেরেছি এবং এটা কি পরিমাণ একটা কষ্ট ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের জন্য এটা সহজ করে দিয়েছেন। তবে এখন এত আনন্দ লাগছে যে অবশেষে আমরা সবগুলো কাজ সম্পূর্ণ করে আমরা ট্রাক লোড করতে পেরেছি, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। আমাদের
4 থেকে 5 ঘন্টার উপর লেগেছিল কালি বাজার থেকে মালগুলা লুট করার জন্য, এবং সেখান থেকে যেখানে আমরা ওয়ার হাউসে কাজ করছি 2.5 থেকে 3 ঘন্টা লাগছে খালি মালগুলো এখানে নিয়ে আসছে, এবং সেই ট্রাকও সে ছিল, সে মালগুলো আবার আনলোড করার জন্য 5 ঘন্টা।
লোড করছি প্রায় 5 ঘন্টার মতো লাগছে।
রাত বাজছে কয়টা সেদিন?
তখন রাতের 4:30, 4টা।
4:30 বাজে আমরা এখান থেকে মাল আনলোড করে গেছি প্রথম দিন। তারপরে এই মালগুলো 12,000 কেজি মাল, এগুলাকে 12 কেজি করে এক একটা প্যাকেটে ঢুকানো অনেক দীর্ঘযাত্রা। সকল স্বেচ্ছাসেবীরা রাত জেগে পরিশ্রম করেছে আলহামদুলিল্লাহ, ঘুমিয়েছে খুব অল্প। এবং সে প্যাকেজ করার পরে সে আবার এই যে এক একটা প্লেট বানানো, প্রত্যেকটা প্লেটে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী মালগুলো যখন আমরা শিপিং করি তখন এদের একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়। এই যে প্লেটগুলো আনা এবং প্রত্যেকটা প্লেটগুলো বানানো অত্যন্ত কষ্টকর একটা বিষয় ছিল। প্লেট বানানোর পরে এই মালগুলো আবার গাড়িতে উঠানো এবং আলহামদুলিল্লাহ সবশেষে এই যাত্রা এই পর্যায়ে আসা আসলে একটা দীর্ঘ কঠিন যাত্রা। যেহেতু আমরা এই কাজে নিয়মিত কেউ নিয়োজিত নয়, যারা শ্রমিকরা রয়েছেন এখানে, যারা যে অর্গানাইজেশনগুলো রয়েছে এই কাজে অ্যাসিস্ট্যান্ট করার জন্য, তারা উচ্চ মূল্য হাঁকাচ্ছেন। এক একটা প্যাকেজ তাহলে প্যাকেজিং করার জন্য চার্জ নিচ্ছেন $2 করে। এক একটা বস্তা গাড়ি থেকে নামাবেন $5 করে এখানকার চার্জ। 700 প্যাকেজ, প্রত্যেকটা $5 হলে 535,000 ডলার দিতে হয়তো কালে লোড আনলোডের বিষয়ে। ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো এই খাতে প্রচুর টাকা তারা ব্যয় করে ফেলছে। আমরা সেগুলো নিজেরা স্থানীয় লেবার ম্যানেজ করে, স্থানীয় শ্রমিক ম্যানেজ করে এবং আমাদের ভলান্টিয়াররা কষ্ট করে মালগুলো নামিয়েছে এবং উঠিয়েছে। অর্থাৎ প্রায় আমরা নিজেরা কাজে থাকাতে অ্যাটলিস্ট 40 থেকে 50 হাজার ডলার সেভ হয়েছে। তো আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করছি, কারণ আপনারা যারা এখানে অংশগ্রহণ করেন এগুলো মানুষের আমানত। আমরা চেষ্টা করি কত অল্প খরচে যাতে আমরা এই জিনিসগুলো গাজার মাজলুম ভাই বোন অথবা যারা উপকারভোগী রয়েছেন ওদের কাছে পৌঁছে দিতে পারি। এই জন্য রাত দিন হয়তো ঘুমোতে পারিনি, দেশ ছেড়ে এই মিশরে আমরা দিন কাটাচ্ছি। আমাদের ভাইয়েরা নিজেদের কাজের পাশাপাশি, পড়ালেখার পাশাপাশি ওনারা এখানে এই কাজগুলোতে সময় দিয়েছেন। প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে যাতে আপনাদের অর্থগুলো, মূলত অধিকাংশ অর্থ যাতে মজলুম ভাই বোনের ওদের উপকারের কাজে ব্যয় হয়, অর্থাৎ সরাসরি যাতে উপকারটা ওরা পায়। এই যে লজিস্টিক সাপোর্ট দিতে গিয়ে 30,000, 40,000 ডলার, 50,000 ডলার মানুষ খরচ করে ফেলতেছে, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। আল্লাহ আল্লাহ আমাদেরকে তুমি রক্ষা করো। ইভেন অনেকগুলো জায়গার মধ্যে আপনি হয়তো টাকা দিয়ে দিয়েছেন, $10,000 দিয়েছে, $20,000 দিয়েছে, 50,000, আপনাকে বানাসি দিয়েছে, আপনার নামটা লাগাই দিয়েছে, ভিতরে কি আছে না আছে আপনি নিজেও জানেন না, খালি খালি পানি দিয়েছে, অন্য কিছু দিয়েছে, কিছুই জানার সুযোগ নেই। এমন এমন ভাবে অনেকগুলো কন্টেন্ট সেখানে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রত্যেকটা বক্সে কি আছে না আছে আমরা জানি না, প্রত্যেকটা বক্স আমরা দেখে দেখে মালগুলো ঢুকিয়েছি, এটা আমাদের বড় আনন্দ।
আলহামদুলিল্লাহ জি।
এই আপনাদের আমানতগুলো দিয়ে সুন্দর করে জিনিসগুলো যাতে আমরা উঠিয়েছি এখন পৌঁছে দেওয়ার জন্য দোয়া চাই। এবং এই ধরনের কন্টেনার প্রতি মাসে অন্তত 3টা করে, এটা প্রথম কন্টেনার যাচ্ছে, আগামী মাসে ডিসেম্বর 10 তারিখ ইনশাআল্লাহ দ্বিতীয় কন্টেনার যাবে ইনশাআল্লাহ। এবং প্রতি মাসে যাতে আমরা একাধিক কন্টেনার পাঠাতে পারি। লক্ষ লক্ষ মানুষ, 2 মিলিয়ন, প্রায় 20 লক্ষ গাজাতে মাজলুম ভাই বোনের অসহায়। আন্তর্জাতিক চুক্তি করেও জালিমরা চুক্তিগুলো মানছে না, সীমান্ত ছাড়ছে না। এই ত্রাণগুলো অল্প অল্প করে ওরা অনুমতি দিচ্ছে প্রবেশ করানোর। আলহামদুলিল্লাহ সে অল্প কিছুর মধ্যে আমাদের এটা অনুমোদন পেয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করুন আমরা যাতে আরো বেশি বেশি সহযোগিতা করতে পারি। এবং সংশ্লিষ্ট অর্গানাইজেশনগুলো, বিভিন্ন ব্যক্তি যারা আমাদের সাথে যোগাযোগ করছেন, ওনাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে সহযোগিতা পাঠাবেন, নিঃসংকোচিত আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রতিষ্ঠানের নাম দিয়ে আমরা এখানে পাঠাতে পারবো আলহামদুলিল্লাহ। মিশর গভর্নমেন্টের পক্ষ থেকে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের জন্য অনুমোদন হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এখানে নির্বিঘ্নে সরকারি বিধিবিধান মেনে কাজ করার সুযোগ পাতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। সকলে দোয়া করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।